সম্মানিত দেশবাসী, আপনারা দেখেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আজকে প্রিভেন্টিভের টিমের পক্ষ থেকে আমি এবং আমার কিছু সহকর্মী বন্ধুদেরকে নিয়ে আজকে যে অপারেশন আমরা চালিয়েছিলাম সেটা অত্যন্ত দুঃখজনক যে পাঁচজন যাত্রী আপনারা দেখেন, তাদেরকে দেখাও, তাদেরকে দেখাও, পাঁচজন যাত্রী, মানুষবালা তার অন্যতম হোতা সহ, আর এই সেই যাত্রীরা আপনারা দেখতে পাচ্ছেন 90 বোতল লিকার এবং 15 পিস মোবাইল, 10 পিস শাড়ি সহ আজকে ইন্ডিগো ফ্লাইটে ভোর 7টা 15 মিনিটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর অবতরণ করেন। তো ওদের ইচ্ছে ছিল দোতলা দিয়ে ওরা বিভিন্ন কলা কৌশলে এগুলো পাচার করবে। আমরা সেই ওদের এই অবস্থা বুঝতে পেরে আমার টিম নিয়ে আমরা সেই সকাল থেকে বিভিন্ন জায়গায় আমরা বসা ছিলাম এবং এই এহেন কার্যকলাপ আমরা আজকে তাদেরকে আটকে দিয়ে কার্যকলাপকে প্রতিরোধ করতে সক্ষম হয়েছি। একটা রাষ্ট্রকে ক্ষতিগ্রস্ত করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে এই দেশের যুব সমাজ মাদকে আসক্ত হয়ে যাচ্ছে, আর সেই মাদকের মূল হোতা হলো সেই ইন্ডিয়ান এই যাত্রী নামের যে মানে তারা আমাদের দেশে প্রতিদিন মানে একজন যাত্রী হিসেবে এক বোতল লিকার পায় আইনত, এইটাকে কেন্দ্র করে এক একজন যাত্রী প্রচুর পরিমাণে 18 বোতল করে লিকার নিয়ে আসছে। জানি না কে বা কারা তাদেরকে সহায়তা করছে, কিভাবে তারা বাইরে যাওয়ার পরিকল্পনা করতেছিল। যে যার পক্ষ থেকে এই কাজ করুক না কেন, আমরা তাদেরকে জানাই এ রাষ্ট্রের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং ঘৃণা। আমরা তাদেরকে ধরার চেষ্টা করব কারা সে ব্যক্তি। আমরা আমাদের অভিযান অব্যাহত আছে, আমরা চেষ্টা করতেছি কাদের মাধ্যমে, কোন হোতার মাধ্যমে এগুলি বাইরে যাওয়ার চেষ্টা করতেছি, আমরা সেটাও খতিয়ে দেখছি। আর এগুলিকে আইনি প্রক্রিয়া যাবে। প্রচুর পরিমাণে এই যে মদের চালান আজকে আসছিল, আজকে তাদের সেই সমস্ত প্রক্রিয়া তাদের ব্যর্থ করে দিয়েছি আমরা, তারা আজকে যেতে পারেনি। বিভিন্ন সংস্থার সহযোগিতার জন্য সবাইকে ধন্যবাদ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।